2টার পরে হঠাৎ করে আওয়াজ পাইছে কর্তা, তো ভাবছে ফ্রিজের আওয়াজ হইতাছে, তো এখানে গেছে আর গলার মধ্যে দাও ধরে রাখছে।
কে ধরছে?
তারা লোকজন আইছে, তারা 6-7 জনের মতো।
কতজন আসলো তারা? তারা কি অস্ত্র নিয়ে আইছিল?
অস্ত্র তো দাও আসলো, আবার ওই কিছু কুলে টুলে যেমন জাতীয় জিনিস ছিল।
ঢুকছে কিভাবে ঘরের মধ্যে?
ওই তো সামনের দরজা দিয়ে এদিক দিয়ে ঢুকছে।
ওই সময় বাড়িতে কে কে আসলো?
আমি আর কর্তা দুইজনে।
কি কি নিছে চুরি করে?
নিচে কি জিনিস, টাকা পয়সা নিচে, সোনার জিনিস নিচে।
হুম
ঘটনা হয়েছে রাত্রে 2টা 5 এমন টাইমে। আমি প্রথম আওয়াজটা পাই, ভাবছিলাম কি ঘরের পাশে ফ্রিজের কোনো আওয়াজ ব্লক হয়েছে কিনা ফ্রিজটা, ওটাতে কোনো সাউন্ড বাড়িছে কিনা।
হুম
তো ওইটা খুলতে গিয়ে আমাদের ডাইন পাশে যে দরজাটা ওইটা খুলে রান্নার কিচেনের ফ্রিজটাও অফ করতে চেয়েছিলাম। এমন টাইমে তারা চারজনে অ্যাটাক করলো, দাও নিয়ে কেউ গলাতে ইয়ে করলো, নিয়ে আমার এই আবার বেডরুমে না ভাইয়া গলাতে দাও ধরে রাখলো, অস্ত্র নিয়ে আসে।
হুম। তারা কি অস্ত্র নিয়ে আইছিল? কতজন আসলো তারা?
তারা ঘরে ছিল প্রায় 6 জনের কাছাকাছি, 6 জন।
কি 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 নিছে আপনার বাড়ি থেকে?
বাড়ির থেকে নিচে নগদে অ্যাভারেজ এলএস মানে 3 লাখ আর 24 ভরির কাছাকাছি গোল্ড আর কি।
আর কি নিছে?
আর এমনি ওই ঘরের যে দাওগুলি আছে আমাদের জঙ্গল পরিষ্কার করে যে সামনে গোডাউনের, এই দাওগুলি নিয়ে গেছে। একটা নিচে ছিল গ্রাউন্ড ফ্লোরে আর একটা ফার্স্ট ফ্লোরে। এগুলি।
আপনার নামটা কি?
আমার নাম বাবুল ঘোষ, চাঁদপুর মাঠ।
এই জায়গাটার নাম কি? এখন কি পুলিশ আইছে?
পুলিশ সকালে আইছে
এখন অব্দি পাওয়া গেছে কিছু? যেহেতু ডগ স্কোয়াড নিয়ে আইছিল।
না, এখনও ডগসস নিয়ে আইছে, এখনও কোনো ইয়ে পাইছে না তারা। ফরেন্সিক লোক আছে এখনও, এখানে বসে আছে আর কি।